নমস্কার বন্ধুগণ, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার এই রেসিপিটা শুরু করছি। তো আজকে তার আগে বলে নিই, আমি এই যে রেসিপিটা করছি এটা একদম দারুণ মজাদার একটা রেসিপি বানাবো। খুবই সুন্দর খেতে, সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে এই রেসিপিটা বানালে। তো এটা হচ্ছে একটা মোচার রেসিপি। তো মোচার যে অংশগুলো আমরা ফেলে দিই, সেই অংশগুলো ফেলে না দিয়ে এত মজার একটা রেসিপি বানিয়ে তোমাদের সামনে প্রেজেন্ট করব, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। চলো চটপট দেখে নাও। আমি এখানে একটা মোচা নিয়েছি। মোচার যে অংশগুলো ছাড়িয়ে ফেলতে হয় সেটা হচ্ছে এই রকম। দেখো, এইগুলোকে আমরা এভাবে আস্তে আস্তে তুলে তুলে একটা পাপড়ির মতন ছেড়ে যায়। এটা হচ্ছে কলার ফুল বলি আমরা। তো এরকম পাপড়ি করে ছেড়ে এগুলো আমরা ফেলেই দিই। তো এইগুলো আর ফেলবো না, এইটা দিয়েই আজকে রেসিপিটা বানাবো। সেই জন্য আমি এইভাবে এই পাপড়িগুলো ছাড়িয়ে নিচ্ছি। গোটা 5-6 আমি ছাড়িয়ে নিলাম। এবারে আমি রেসিপিটা কি করে বানাবো সেটা তোমাদের সামনে শেয়ার করছি। এগুলো তো আগে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিচ্ছি। খুব একটা সরু করারও কোনো দরকার নেই, অল্প একটু মোটা ঠিক করলেও চলবে। এইভাবে আমি গোটা মোচার এই পাতাগুলোকে, মানে ফুলের পাপড়ির মতন যে অংশগুলো, সেগুলোকে এইভাবে কেটে নিলাম। তারপরে আমি এটাকে একটা প্লেটে তুলে নিয়ে এদিকে এবার চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে গ্যাস অন করে দিয়েছি। গ্যাসের উপরে অলরেডি আমি কড়াই বসিয়েও দিয়েছি। এবারে আমি এই যে অংশগুলো কেটে নিয়েছি এগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে দেওয়ার পর বেশ পর্যাপ্ত পরিমাণে কিন্তু জল দিতে হবে। তাই আমি এখানে 4 কাপ পরিমাণের জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে একটু মাঝারি করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব, যাতে মোচার এই অংশগুলো ভালো মতন সেদ্ধ হয়ে যায়। মোচাগুলো সেদ্ধ করে নেওয়া আমার একদম কমপ্লিট হয়ে গেছে। জল থেকে ভালো করে তুলে নিয়েছি। তুলে নিয়ে এবার একটা বাটিতে সেই মোচাগুলো রেখে দিলাম। তার ভেতরে আমি দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজকে ডুমো ডুমো করে কেটে রেখেছি, আর 4-5খানা লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি করে দিলাম। আর এখানে রয়েছে 8-10 কোয়া রসুনকে খুব ভালো করে কুচি করে নিয়েছি। তার ভেতরে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর দিলাম চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু স্বাদ আসবে না। আর দিয়ে দিলাম হলুদ। এবার দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি 2 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এখানে সাদা ময়দাও দিতে পারো। আর দিয়ে দেবো ডিম। এখানে ডিমটা দেওয়ার পরে হাতটাকে ভালো করে ওয়াশ করে নিয়েছি। তারপরে হাত দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তার সাথে দেখতে হবে এটা যেন পাতলা না হয়ে যায়। যদি একটু পাতলা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আর 1 চামচ কর্নফ্লাওয়ারও মিশিয়ে নিতে পারো। তো আমার দেখো ডোটা এরকম ধরনের হয়েছে। হাতে মুঠো মুঠো করে দেখে নিতে হবে যে এটার একটা পকোড়া টাইপ বানানো যাচ্ছে কিনা। তো আমি এইভাবে কিছুটা কোয়ান্টিটি হাতে এরকমভাবে নিয়ে নিলাম। তারপরে এইভাবে আস্তে আস্তে চেপে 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 এরকম একটা শেপ করে নিচ্ছি। তো এটা মোটামুটি ঠিকই আছে, আর এখানে কর্নফ্লাওয়ার দেওয়ার কোনো দরকার নেই। এবারে গ্যাস অন করে দিয়েছি। গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। বেশ কিছুটা পরিমাণে সাদা তেল আমি এখানে দিয়ে দিয়েছি। এবারে দেখো আস্তে আস্তে আমি এইভাবে মোচার এটাকে আস্তে আস্তে হাতে করে নিয়ে এটা গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। এইভাবে গোল গোল করে শেপ দিতে পারো বা তোমাদের ইচ্ছা মতো তোমরা শেপ করে নিতে পারো। তো আমি এরকম একটু চেপে চেপে শেপটা দিয়ে নিলাম। এবারে আমি গরম তেলের ওপর আস্তে আস্তে একটা একটা করে এরমভাবে ছেড়ে দেবো। একটা একটা করে বানিয়ে নেবো, একটা একটা করে ছেড়ে দেবো। তবে আগে থেকে বানিয়ে রাখলে এটা একটু নরম টাইপের, ওঠানো যাবে না, ওই জন্য সাথে সাথে হাতে এরকম করে প্রেস করে করে আস্তে আস্তে বানিয়ে নিতে হবে আর এই তেলেতে ছেড়ে দিতে হবে। এইভাবেই আমি আস্তে আস্তে মোচার এই পকোড়াগুলোকে বানাচ্ছি হাতে হাতে, আর সাথে সাথে গরম তেলের মধ্যেও দিয়ে দিচ্ছি। তেলের যে সব সাইডগুলো ফাঁকা ফাঁকা রয়েছে সেইগুলোতে একটা একটা করে বানাচ্ছি আর পকোড়াগুলো সেই সব জায়গাতে আস্তে আস্তে করে সেট করে রেখে দিচ্ছি। এইভাবে কিছুক্ষণ এক সাইড হতে দিতে হবে, তারপরে আস্তে আস্তে খুন্তি দিয়ে আমি আস্তে আস্তে উল্টে দিচ্ছি। তা সঙ্গে সঙ্গে উল্টালে চলবে না, তাহলে পরে এগুলো ভেঙে যেতে পারে। তো এখন আমি একটা একটা করে উল্টে দিচ্ছি। দেখো কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে, আস্তে আস্তে ভাজা হচ্ছে। তবে অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদমই হাই করা যাবে না। এখানে আমি একদম মিডিয়াম টু লো ফ্লেম করে করে আমি এই পকোড়াগুলো ভেজে নেবো। তাহলে ভেতরটাও সেদ্ধ হয়ে যাবে, ভেতরেও টেস্টি টেস্টি লাগবে, ভেতরটাও ভাজা ভাজা হবে। তো এইভাবে আস্তে আস্তে এই সাইডটা আমি ভেজে নেব। তো উল্টে পাল্টে আমি খুব ভালো করে এই পকোড়াগুলো ভেজে নিয়েছি। এবার তেল থেকে তেল ঝরিয়ে আমি এই পকোড়াগুলোকে তুলে নিচ্ছি। দেখো দেখতে কতটা মজাদার হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়, একদম মুচমুচে ক্রিস্পি। এই মোচার পকোড়া যে একবার খাবে সে তার কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। দেখতে কতটা লোভনীয় হয়েছে আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো। খেতে কিন্তু অসাধারণ হয়। এই ফেলা জিনিসগুলো কখনোই তোমরা আর মোচার এই অংশগুলো একদমই ফেলে দেবে না। বাড়িতে এইসব পকোড়া বানাবে, বানিয়ে খাবে, তো ভীষণ মজা লাগবে। তো এটা পেঁয়াজ ছাড়া নিরামিষও করা যায় বা পেঁয়াজ দিয়েও করা যায়। তোমরা উপোসের দিনও এটা বানিয়ে খেতে পারো, বা এখন যাদের রমজান মাস চলছে তারাও কিন্তু এটা বানিয়ে রাখতে পারো, তারা নাস্তা হিসাবেও খেতে পারো। অসাধারণ লাগে টেস্টটা। তো অবশ্যই কিন্তু তোমরা বাসায় একবার হলেও ট্রাই করো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। ভালো লাগলে আমার এই ভিডিওটাতে একটা লাইক করে দিও, আর তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে নোটিফিকেশান ডান করে রেখো। নেক্সট টাইম আরও নতুন ভিডিও যখন আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, আর সেই সব ভিডিওগুলো তোমরা খুব সহজে দেখে নিতে পারবে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাবে কেমন হয়েছে এই রেসিপিটা। দারুণ স্বাদের মোচার পকোড়া আমি খেয়ে টেস্ট করে দেখাচ্ছি, হেভি হয়েছে, খাস্তা, মুচমুচে, টেস্টি টেস্টি। অবশ্যই কিন্তু নেক্সট ভিডিওর সাথে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো। Tata, bye bye.